ফুটবল বিশ্বকাপের দল সংখ্যা বত্রিশ থেকে বেড়ে আটচল্লিশ হওয়ায় দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ থেকে এশিয়া মহাদেশ থেকে আটটি দেশ সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। সেই সাথে ইন্টারজোনাল কোয়ালিফাই খেলে বিশ্বকাপে চান্স পাওয়ার সুযোগ থাকবে আরও একটি দেশের সামনে। আসুন আজকের এই ভিডিওতে জেনে নেই এশিয়া মহাদেশ থেকে কোন কোন দেশ দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলবে। শুধু এশিয়া মহাদেশ নয়, বরং পুরো পৃথিবীর মধ্যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে সবার আগে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে সামুরাই ব্লু জাপান। এবার নিয়ে মোট আটবার বিশ্বকাপে খেলবে তারা। গত বিশ্বকাপে তারা দ্বিতীয় রাউন্ডে খেলেছিল। জাপানের পর দ্বিতীয় এশিয়ান দেশ হিসাবে এবারের বিশ্বকাপে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে ইরান। এইবার নিয়ে সপ্তমবারের মতো বিশ্বকাপে খেলবে তারা। গত বিশ্বকাপে প্রথম রাউন্ড থেকে বিদায় নিয়েছিল তারা। তৃতীয় এশিয়ান দেশ হিসাবে বিশ্বকাপে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে উজবেকিস্তান। এইবারই প্রথমবারের মতো বিশ্বকাপে চান্স পেয়েছে তারা। চতুর্থ এশিয়ান দেশ হিসাবে বিশ্বকাপে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে দক্ষিণ কোরিয়া। এইবার নিয়ে মোট বারো বার বিশ্বকাপে খেলবে তারা। গত বিশ্বকাপে দ্বিতীয় রাউন্ড থেকে বিদায় নিয়েছিল তারা। পঞ্চম এশিয়ান দেশ হিসাবে বিশ্বকাপে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে জর্ডান। উজবেকিস্তানের মতো এবারই প্রথমবারের মতো বিশ্বকাপে খেলবে তারা। ষষ্ঠ এশিয়ান দেশ হিসাবে এবারের বিশ্বকাপে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে অস্ট্রেলিয়া। এবার নিয়ে মোট সাতবার বিশ্বকাপে খেলবে তারা। গত বিশ্বকাপে দ্বিতীয় রাউন্ড থেকে বাদ পড়েছিল তারা। সপ্তম এশিয়ান দেশ হিসাবে বিশ্বকাপে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে গত বিশ্বকাপের স্বাগতিক দেশ কাতার। এইবার নিয়ে দ্বিতীয়বারের মতো বিশ্বকাপে খেলবে তারা। গত বিশ্বকাপে প্রথম রাউন্ড থেকে বিদায় নিয়েছিল তারা। অষ্টম এশিয়ান দেশ হিসাবে এবারের বিশ্বকাপে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে সৌদি আরব। এবার নিয়ে মোট সাতবার বিশ্বকাপে খেলবে তারা। গত বিশ্বকাপে প্রথম রাউন্ড থেকেই বিদায় নিয়েছিল তারা। এই আট দেশ ছাড়াও ইন্টারজোনাল কোয়ালিফাই খেলে বিশ্বকাপে চান্স পাওয়ার সুযোগ রয়েছে আরও দুই এশিয়ান দেশ ইরাক ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে যে কোনো একটি দেশের। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।